তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসার জন্য বারবার রিজেক্ট হয়ে হতাশা প্রায়, অর্থাৎ বারবার রিজেক্ট হওয়ার পর আর ওই পাসপোর্টে ভিসা হওয়ার পসিবিলিটি রয়েছে কিনা, এবং পাশাপাশি হচ্ছে যারা ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসার জন্য বারবার ট্রাই করে কিন্তু স্লট পাচ্ছেন না, এবং হচ্ছে যারা ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসার জন্য আসলে কোন কান্ট্রি ভিসা রেশিও ভালো বা কোন কান্ট্রি কোন এম্বাসি বেসের জন্য ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা রেশিওটা ভালো, তো এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে যারা ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসার জন্য বারবার রিজেক্ট হয়েছেন তাদের মনে একটা প্রশ্ন রয়েছে আসলে পরবর্তীতে সেটা ভিসার পসিবিলিটি রয়েছে কিনা। অবশ্যই ভিসা হবে। আপনারা যারা তিনবার রিজেক্ট হয়েছেন তাদের এইরকম পাসপোর্টও কিন্তু ভিসা হয়েছে, অলরেডি হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু তিনবার চারবার বা দুইবার রিজেক্ট হওয়ার পরে যে ভিসা হবে না এমনটা আপনাদের ধারণা নেওয়া মোটেই ঠিক না, আপনার অবশ্যই ভিসা হবে। এবং পাশাপাশি হচ্ছে বর্তমানে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা স্লটটা সীমিত থাকার কারণে কিন্তু স্লট পাওয়া দরকার। এই বিস্তারিত বিষয়ে যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন লাগে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে এই বিষয়ে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারেন বা ইন্ডিয়ান ফাইল প্রসেসিং পিরিয়ডের যাবতীয় সহযোগিতা আপনারা চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন। অর্থাৎ আমরা অনলি ডাবল এন্ট্রি ভিসার ব্যাপারে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় রয়েছে, আপনারা যেমন হচ্ছে পর্তুগাল, গ্রিস এই দুইটা কান্ট্রি এম্বাসি বেসের ভিসা কিন্তু রেশিও বর্তমানে ভালো। তো আপনারা চাইলে কিন্তু যারা হচ্ছে পর্তুগালের জন্য এম্বাসি ফেস করবেন তারা কিন্তু প্রপারলি ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনারা নর্মালি ট্রাই করলে কিন্তু ভিসা এখন দিচ্ছে। অর্থাৎ আপনার হচ্ছে ডকুমেন্টস যদি প্রপার হয়ে থাকে অবশ্যই ভিসা দিবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা একবার রিজেক্ট হলে কিন্তু আবার ট্রাই করতে পারেন। অথবা এই বিষয়ে যদি আপনাদের কোনো গাইডলাইন প্রয়োজন হয় তাহলে সরাসরি চাইলে আপনারা আমাদের অফিসে এসে এই বিষয়ে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারেন। এবং আরেকটা জটিল প্রক্রিয়া হচ্ছে বর্তমানে স্লট পাওয়া একটু কঠিন হয়ে পড়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট বেশি হওয়ার কারণে ওদের স্লট সীমিত হওয়ার কারণে কিন্তু স্লটটা পাওয়া একটু ডিফিকাল্ট হচ্ছে। বাট আমরা কিন্তু তিন থেকে চার দিন বা পাঁচ দিন বা সাত দিন সময়ের ভিতরে কিন্তু আপনারা আমরা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা স্লটটা কালেক্ট করতে পারতেছি। তো ভিউয়ার্স, অন্য কোনো একটা ভিডিওতে আবার নতুন কোনো আপডেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।